নববর্ষ ১৪৩২। এবছর পহেলা বৈশাখের শোভাযাত্রার বদলেছে নাম, বদলে গেছে চেহারাও। মঙ্গল শোভাযাত্রার পর্ব পেরিয়ে এবারের নতুন নামে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় মাতল নগরবাসী। এবারের বৈশাখের আবহও ছিল ভিন্ন। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে আয়োজনের ব্যাপ্তিতেও ছিল ভিন্নতা।
আসলে নাম পরিবর্তন বা নাম যাই হোক, মঙ্গল আর আনন্দ দুইটা তো মাঝামাঝি। এটা নিয়ে আমরা যদি ইস্যু তৈরি করতে চাই ইস্যু, আদারওয়াইজ এটা কোনো সমস্যা না।
এবারে আনন্দ শোভাযাত্রায় মানুষের ঢল নামে। নেচে গেয়ে হাজার হাজার মানুষ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশ নেয়।
পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল, জল কেন চোখে জল জল।
এবারের পহেলা বৈশাখের শোভাযাত্রার প্রতিপাদ্য ছিল নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। প্রতিপাদ্যের সাথে মিল রেখে ফ্যাসিস্ট মোটিভকেও জায়গা দেয়া হয়েছিল শোভাযাত্রার নানা অনুষঙ্গের সাথে। এবারই সরাসরি স্থান পেয়েছে রাজনৈতিক স্লোগান ও পরিবর্তিত রাজনৈতিক দর্শনের বর্ষবরণ।
ঘোরাফেরা একদম নিশ্চিন্তায়, সব দিক দিয়েই পরিবেশটা খুবই ভালো। একদম ঈদের মধ্যে একটা আনন্দ লাগছে আর কি আমাদের, যা বলে বোঝাতে পারবো না।
dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়। ঘণ্টাব্যাপী সড়ক প্রদক্ষিণের পর ইতি টানা হয় ব্যতিক্রমী, বহুমাত্রিক ও বর্ণিল এই আয়োজনের। শোভাযাত্রায় বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সেই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ফিলিস্তিনে যুদ্ধবন্ধের দাবিতে প্রদর্শন করা হয় নানা মোটিফ। তবে শোভাযাত্রায় সবার নজর কাড়ে কথিত ফ্যাসিবাদের মুখকৃতি। রাজনৈতিক এই স্লোগানের সাথে সাথে ছিল মাছ, তরমুজসহ বাংলার চিরাচরিত বিভিন্ন মোটিফ। ছিল বাংলার ঐতিহ্যবাহী মুখোশ, উড়েছে ফিলিস্তিনের পতাকাও।
এখনকার মানুষ স্বাভাবিকভাবেই যে ট্রেডিশনাল সংস্কৃতিগুলো, আমাদের বাঙালি সংস্কৃতিগুলো পালনের ক্ষেত্রে অতটা আগ্রহী না। আমরা এখন মডার্ন সংস্কৃতি দেখে একটু প্রভাবিত হয়ে যাচ্ছে আর কি।
চারুকলার সামনে শুরু হওয়া শোভাযাত্রাটি শাহবাগ মোড়, টিএসসি মোড়, শহীদ মিনার ও দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা ঘুরে চারুকলাতেই গিয়ে থামে। তবে শোভাযাত্রা থামলেও থামেনি উৎসবের রেশ। স্বৈরাচারের বিদায় আর নতুন বছরের আগমন, রাজনৈতিক এই প্রতিপাদ্য মিলে আনন্দ উৎসব মুখরভাবে কেটে যায় রাজধানীবাসীর দিন।
এবার হচ্ছে মুক্ত স্বাধীন দেশের মতো, মুক্ত স্বাধীন পাখির মতো, পাখি যেমন ঘুরে বেড়ায়, আমরা সব পাখির মতো ঘুরে বেড়াচ্ছি, কোনো বাধা নাই, কোনো বিদ্বেষ নেই, কোনো স্বৈরাচারী যন্ত্র নেই।
শাড়ি আর পাঞ্জাবির রং আর পোশাকের কারুকাজে বৈশাখ বরণও ছিল চোখে পড়ার মতো। সেই সাথে নানা মত ও পথের মানুষকে আনন্দ শোভাযাত্রায় দেখা গেছে। কেউ কেউ হাজির হন প্রতিবাদের ভাষা নিয়ে। শ্রমিকের ন্যায্য পাওনা বুঝিয়ে দাও, ভারতের সাথে সকল অসম চুক্তি বাতিল করো, জুলাই গণহত্যার বিচার করো, ফ্রি ফ্রি প্যালেস্টাইন সহ নানা প্ল্যাকার্ড দেখা গেল হাতে হাতে।
আরে উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে, আথালি পাথালি পানি চলাত ছলাতে চলে রে।
এমনকি এবারের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় পাহাড় সমতলের মেলবন্ধনও ছিল চোখে পড়ার মতো। বাংলা বর্ষবরণের আয়োজকদের দাবি, এবারের আয়োজন কেবল শোভাযাত্রা নয়, সম্প্রীতি, সুসম্পর্ক আর সংহতিরও। এখানে আছে শোষণের নাগপাশ ভাঙার প্রত্যয়।